রেললাইনের পাশের জলাশয় থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়। শুক্রবার সাত সকালে মালদার হরিশ্চন্দ্রপুর থানার নারায়ণপুর এলাকায় শামুখা রেলগেটের কাছে লাইনের পাশের জলাশয়ে মৃতদেহ ভাসতে দেখেন স্থানীয়রা। এই খবর চাউর হতেই বহু মানুষ ওই জলাশয়ের ধারে ভিড় জমান। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয় এলাকায়। স্থানীয়রা জানান, মৃত ব্যক্তি তাদের এলাকার বাসিন্দা নন, ফলে তার নাম পরিচয় সম্পর্কে কিছু জানা যায়নি। কিভাবে তার মৃত্যু হলো সেই ব্যাপারেও তারা ধোঁয়াশার মধ্যে রয়েছেন। এদিকে এই খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। মৃত ব্যক্তির পরিচয় ও মৃত্যুর কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
সকালে আমরা উঠে খবর পেলাম যে এরকম মুনিতে, নারায়ণপুর মুনিতে একটা বডি ভাসছে। আমরা শুনে তো প্রথমে আতঙ্কিত, এসে আমরা দেখলাম এবং চেনার চেষ্টা করলাম, কিন্তু আমাদের অপরিচিত, আমরা কেউ চিনতে পারছি না এবং আমরা এটাকে নিয়ে আমরা আতঙ্কের মধ্যে রয়েছি। এটা নারায়ণপুর মুনি এবং রেল ব্রিজ, সকাল 8টা নাগাদ।
চিনতে পেরেছেন কে সেই বা বাড়ি কোথায়?
এখন পর্যন্ত চেনা যায়নি, অপরিচিত।
পুলিশকে ইনফর্ম করেছেন?
হ্যাঁ, পুলিশকে ইনফরমেশন করেছে, পুলিশ এসছে, ওনারা দেখছেন তাহলে।